আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল ছয়টা, কিন্তু দেখেন মনে হচ্ছে কি অন্ধকার না, ঘুটঘুটে অন্ধকার। শুধু ওই যে দূরে দূরে দু একটা লাইট ওগুলাই দেখা যাচ্ছে, আর কিছুই দেখতে পারতেছি না। যাই হোক, আজকে তাড়াতাড়ি উঠছি আমরা ঘুম থেকে। আমি আরও আগেই উঠছি, সাড়ে চারটার দিকে আমার ঘুম ভেঙে গেছে। আজকে আমরা একটু বড় আপার বাসায় যাব, আমার বড় বোনের বাসায়। তাই শুধু আজকে সব গুছিয়ে রাখবো আর কি, আর কোনো কাজ নেই, রান্না বান্না হবে না আজকে। যেদিন কাজ না থাকে ওই দিনই সবচেয়ে বেশি দেরি হয় আসলে। আজকে কাজ বেশি একটা ছিল না, তারপরও আমার ওই বাসায় যেতে যেতে প্রায় আড়াইটা বাজছে। কারণ আজকে বাবু সবসময় আমি ওর জন্য মানে সবসময় ও তাড়াতাড়ি উঠে যায়, আমার কাজ হয় না। আর আজকে ওর জন্য আমি অপেক্ষা করছি, ও একটা বাজে উঠছে ঘুম থেকে, গোসল করতে করতে আজকে ওর দেরি হয়েছে, আমার দেরি হয়েছে। আচ্ছা, আজকে তো বছরের শেষ শুক্রবার। আসলে বছরটা যে কিভাবে গেল, কিভাবে যে সময় যায় বুঝতেই পারি না। ডেটও মনে থাকে না, বারও মনে থাকে না এখন। আগে সব কিছু মনে থাকতো, কী বার কী সময়। এখন আসলে মনে রাখার প্রয়োজনও হয় না, মনে হয় যে কোনো মতো দিন গেলেই হয়েছে। দেখতে দেখতে সময় চলে যায়। বাবুও এক এক একটু একটু করে প্রত্যেক মাসে ওর একটু একটু করে আমি অ্যাক্টিভিটিস দেখছি। এটা হচ্ছে সবচেয়ে মানে ভালো ভালো বিষয়। পুরো মাসটা মানে পুরো বছরটা এভাবে গেছে আমার। এক এক মাসে ও এক এক অ্যাক্টিভিটিস করছে, এক একটা ধাপ ওর আগায় আগায় গেছে। এখন ওর ধাপ হচ্ছে বর্তমানে ও ধরে ধরে একটু দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু ও পড়ে যায়। পারবে ইনশাল্লাহ, এটাও করে ফেলবে তাড়াতাড়ি। তারপরে হচ্ছে ওর ধাপ হবে হাঁটার, মানে আমার আইডিয়া এটা আর কি। এখনও একটু ধরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। যাই হোক, ও ঘুমাচ্ছে। আমি এই যে এগুলো থালা বাসন ছিল অনেকগুলো, এগুলো সব ধুইলাম। ধুয়ে আসলে থালা বাসন সবচেয়ে মনে হয় বিরক্তকর কাজ হচ্ছে আমার কাছে থালা বাসন ধোয়া। ধোয়াই শেষ হয় না থালা বাসন। ই একটু একটু করে এক একটা থালা বাসন ধুইতে ধুইতে অনেক সময় লাগে আমার।
যতই চেষ্টা করি কম আধোয়া করব, কিন্তু না, এখন একটু বেশি আধোয়া হয়। এই বাটিতে খাবার নিতে হয়, ওই বাটিতে খাবার, ওই বাটিতে খাবার, ট্রাই করতে হয় ওরে। এটা ভালো না লাগলে আরেকটা রেডি করি, আরেকটা ভালো না লাগলে আরেকটা রেডি করি। মোট কথা আমি ট্রাই করতেই থাকি, তারপর ও খাক। আমার কথা হচ্ছে এটা, আমার কষ্ট হোক কোনো সমস্যা নেই, কিন্তু আমি ওকে খাবার দিব টাইম টু টাইম, যাতে এটা ওর মাথায় সেট থাকে যে আমার এই বেলা এই খাবারটা আমার খেতে হয়। আমি এটাই আর কি ট্রাই করতেছি। আসলে সব কিছু তো অভ্যাস, মানুষ তো অভ্যাসের দাস। ও ঠিক এটাই ফলো করবে সামনে, তখন আর আমার এত কষ্ট হবে না। যাই হোক, বললাম না আজকে ওর জন্য আমার অপেক্ষা করতে হবে। ও কিন্তু ঘুমাচ্ছে, প্রায় দুই ঘন্টার মতো ঘুমাইছে ও আজকে, এখনও ওঠে না। ওর ঘুমেও একটু নড়বড় হয়ে গেছে, কারণ হচ্ছে ওর ওর উপরে দাঁত উঠতেছে, এই কারণে ও রাতে ঠিক মতো ঘুমাতে পারে না, কান্নাকাটি করে একটু পরপর। এই জন্য আর কি দিনে একটু ঘুমায় মনে হয়, আরাম পায় তখন। যাক, এই দাঁত ওঠার আগেও খুব কষ্ট করতে হয়েছে ওরে নিয়ে আমার। প্রায় দশ দিন ওর জ্বর ছিল, একেবারে দশ দিন ওর ওরে নিয়ে আমার খুব কষ্ট করতে হয়েছে। আচ্ছা, এই শাকগুলো গতকালকে নিয়ে আসছিল, এগুলো আমি আজকে কেটে রাখবো ফ্রিজে। আর এই তো কাঁথা ভিজাইছিলাম দুইটা, এগুলো ধুয়ে দিব। কাপড় আছে, এগুলোও ধুয়ে দিব। ওই বাসায় আমরা গিয়েছি, কিন্তু আমি আর ক্যাপ ভিডিও ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমার দেরি হয়ে গেছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, ও ঘুমাচ্ছিল, ও ন্যাপ নিচ্ছিল আসলে, ও ঘুমায় নাই। ও উঠে গেছে আবার প্রায় পনেরো বিশ মিনিট পরে। আমি একটু আজকে দুপুরে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছিল আমার ভাবি। আর এই তো দুপুরে আমি রাতে এই সন্ধ্যার দিকে আমি একটু কফি বানায় খাইতেছিলাম, ঘুম ঘুম ভাবছিল। আসলে আমি তো সারাদিন ঘুমানোর সময় পাই না, সকালে আমার খুব তাড়াতাড়ি উঠতে হয়, রাতে আবার দেরি করে ঘুমাই। এমনি তো আমার ঘুম খুবই কম, ঘুম অত একটা আমার হয় না। একটানা রাতে আমি তিন থেকে চার ঘন্টাই ঘুমাই, তারপরে কিন্তু আমি এত একটা ঘুমাই না, সময় পাই না, বা আমার ঘুম অত একটা আসেও না, যা সত্যি কথা। এই তো এখন আমরা একটু সন্ধ্যায় নাস্তা খাবো।